শেখ হাসিনা চলে গেছে কিন্তু আমার মামলা তো শেষ হয় না এখনো। সে খারাপ ছিল কিন্তু আপনারা কি করেন? আমার নাম বায়েজিদ তালহা। পদ্মা সেতু যখন ওই নাটবোল্ট দেখি তখন আমি বাসায় আছি আমার মতো। তখন আমি প্রথমে থানায় ইনফর্ম করি যে এই পদ্মা সেতুর তো নাটবল্টু খোলা ছিল, এই এইভাবে এইভাবে বিভিন্ন জায়গা দিয়ে হুমকি এইগুলো আসে। পরে আমাকে পুলিশ থেকেই বলে যে আপনি আপনার মতো নিরাপদে থাকেন এবং সেফলি থাকেন। পরে আমাকে তো বাসা থেকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়। পরে পরে সিআইডিতে নেওয়া হয়। সিআইডিতে নিয়ে বিভিন্ন রকম হুমকি দেওয়া হয়। পরে এক পর্যায়ে আমাকে নিয়ে যাওয়া হয়, সাত দিনের রিমান্ড দেয়। সাত দিনের রিমান্ডের নামে আমাকে দশ দিন রিমান্ড দেওয়া হয়। পরবর্তীতে আমাকে অনেক ভয়ভীতি হুমকি দেওয়া হয়, মেরে ফেলা হবে, তার তুমি কোন সংস্থার লোক, নানা কোশ্চেন করা হয়। তো আমি একবারই বলছি যে এটা আমার কোনো আমার আমার কোনো ব্যাড ইন্টেনশন ছিল না যে এটা আমি কোনো দিকে লাভবান হব বা কি। আমি জাস্ট সাধারণ নাগরিক হিসাবে আমি এটা জনগণকে বলার জন্য, যে কাকে বলবো ওখানে তো নাই, জনগণকে জানানোর জন্য এটা জাস্ট করছি। তো পরবর্তীতে আমার নামে উনিশশো চুয়াত্তর সালের বিশেষ ক্ষমতা আইন একটা মামলা হয়। পরে দশ দিন মামলা শেষে আমাকে কারাগারে নেওয়া হয়। তা নেওয়ার পরে আমার মামলা জামিন হয়। আমার মামলা মনে হয় যে পাঁচ মাস না ছয় মাস পরে জামিন হয়। ওই জামিন পর্যন্ত রাষ্ট্রপক্ষ আমাকে স্টে করে দেয়। পরে সুপ্রিম কোর্ট থেকে আমি বের হয়ে যাই। মামলা এখনও চলমান আছে এবং এই মামলা থেকে আমি এখনও অব্যাহতি পাই নাই। এবং মামলাকালী মামলা থেকে বের হওয়ার পরে মানে জেল জেল থেকে বের হওয়ার পরও আমি চার পাঁচবার হামলা শিকার হয়েছি এবং বিভিন্নভাবে আমাকে ভয়ভীতি দেখানো হয়েছে যে তুমি এই দেশ থেকে চলে যাও এবং এই দেশে থাকার তোমার কোনো অধিকার নাই। এখনও এটা এই বিষয়টা নিয়ে আমি এখনও মানে সাফার করতেছি যে শেখ হাসিনা চলে গেল কিন্তু আমার মামলা এখনও রয়ে গেল। এইটা আসলে আপনাদের কাছে আমার একটা ই থাকবে, মানে আবেদন থাকবে যে এই মামলা থেকে অব্যাহতি পাই। আর আরেকটা কথা হলো যে সাংবাদিক ভাইদের কাছে আমি একটা কথা বলতে চাই যে তখন আপনারা না জেনে শুনে আমাকে যে নিউজগুলো করছেন এটা তো সত্যি ছিল না। তো আপনারা এখন সঠিক যে সঠিক বিষয়টা এটা তুলে ধরবেন এবং দেশের মানুষদের জানাবেন। আর আমার বাড়িঘর এবং আমার যে ভাইয়ের যে দুই ভাইয়ের চাকরি, এদের চাকরি পর্যন্ত চলে গেছে এবং ছয় মাসে বাড়িতে থাকতে পারে নাই, বিভিন্ন সমস্যা হয়েছে। আর আরেকটা বড় কথা হয়েছে যে আমার মায়ের মা অসুস্থ হয়ে গেছিলো, মানে কোমর পর্যন্ত ভেঙে গেছে। তো দিন শেষে তো যে যেই মানুষটা এই দুর্নীতিটা দেখায় তারই ক্ষতি হয়, কিন্তু অন্য মানুষের ক্ষতি হয় না। আমরা একটা কমেন্টস করতে পারি, একটা ই করতে পারি, কিন্তু দিন শেষে ওই মানুষটারই ক্ষতি হয়। আমি চাই যে এইটার সুষ্ঠু তদন্ত হোক এবং দেখুক, দেশবাসী জানুক কে অপরাধী। কিন্তু আমরা ঢালাওভাবে যে মানুষকে অপরাধী বানাই, এটা আসলে আমাদের ঠিক না।
এই ঘটনার এত
আমি অনেক আগেই আসছি, আমি আরও দুই তিনটা সাক্ষাৎকারে দিয়েছি, আর তখন তো দেওয়ার সময় ছিল না, আমাকে অনেকেই সাক্ষাৎকার নিতে চাইছে, তখন তো দিলে আমার আরও ঝামেলা হইতো বা আমি অনেক কিছু সাফার করতাম। সেই মানে ইচ্ছা থেকেই তখন আমার ইচ্ছা থাকলেও দেই নাই। তো এখন তো এখন তো সবাই বলতেছে, মানে তাই আমিও সাহস পাইলাম, আমিও বললাম। আর সাহসের কিছু না, আমি আসলে আমার ফ্যামিলি বাইন্ডিংয়ের কারণে আমি বলতে পারি না, এগুলো আসলে আমি ভয় পাই না। আমাকে বারবার হুমকি দেওয়া হয়েছে দেশের বাইরে যাবে, কিন্তু আমি যাই নাই। আমি এই বাংলাদেশের নাগরিক, এই বাংলাদেশেই থাকতে চাই।
এখন সর্বশেষ কি চান আপনি? আপনার চাওয়াটা কোথায়?
আমি আসলে সর্বশেষ চাই যে এই মামলাটা থেকে যে আমি আমি পরিপূর্ণভাবে এখান থেকে আমি অব্যাহতি পাই, এবং যারা এই দেশের দেশ যারা এই করে দায়িত্ব আছে তাদের কাছে আমার একটাই মেসেজ যে শেখ হাসিনা চলে গেছে কিন্তু আমার মামলা তো শেষ হয় না এখনও। তো সে খারাপ ছিল, কিন্তু আপনারা কি করেন? আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, আপনারা তো এখন আমার এই মামলাটা, আমার তো একটু একটা মানুষ খবর নিতে পারো, শেখ হাসিনা চলে গেল প্রায় দেড় বছরের কাছাকাছি, কিন্তু আমার তো কোনো ই হলো না। আমার শিক্ষা জীবন, পারিবারিক জীবন এবং বিভিন্ন সময়ে যে আমি রাস্তাঘাটে চলতে যাই, বিভিন্নভাবে বিভিন্নভাবে মানুষ আমাকে ছোট করে কথা বলে। আমি পদ্মা সেতুর নাট খুলে ফেলছি। আমি দেশবাসীর কাছে এবং আমি সব এই ছাত্র সমাজকে আমি বলতে চাই, আসলে কি একটা পদ্মা সেতুর নাট বল্ট কি আমাদের পক্ষে খোলা সম্ভব কিনা, এটা আপনার কাছে আমার প্রশ্ন ছিল, ঠিক আছে? হুমকি তো তখন ছাত্রলীগের লোকজনই দিছে। আমার এলাকায় যারা আমার ঘর বাড়ি পুড়ছে তখনও তারা ছাত্রলীগেরই ছিল, কারণ ছাত্রলীগ ছাড়া তো আমার হুমকি দেওয়া ছিল না। তখন আওয়ামী লীগের বিপক্ষে আমি কথা বলছি, এটা মনে হয়েছে আমার কাছে। কারণ স্পষ্টভাবে তখন তো আমি জেলে ছিলাম, আমি তো তাদের কাউকে চিনি না। এটা আসলে আপনি ইউটিউবে দেখলে দেখতে পারবেন যে আমার বাড়িঘর পুড়ে ফেলছে, এটা আপনি রিসার্চ করলেই পাওয়া যাবে। আমি রাজনীতি ওভাবে করি না ভাবে, তবে পাঁচই আগস্টের আগে আমি ছাত্রদের সাথে ছিলাম, তখন আন্দোলনের সাথে ছিলাম। এটা আসলে পাঁচই আগস্টে মনে করি আমি মনে হয় সবাই ছিল, বাংলাদেশের ম্যাক্সিমাম নাগরিকই ছিল যে শেখ হাসিনা যেটা করছে।